So hi everyone, আমি তিন্নি চলে এসেছি একটা মানে আমার একটা ফার্স্ট vlog নিয়ে। সো আজকে আমরা মামদের বাড়িতে, দাঁড়াও দেখাচ্ছি কোন বাড়িটাতে, এই যে ওই বাড়িটাতে দেখো, ওই বাড়িটাতে স্নান করব। তো চলো দেখে নেওয়া যাক আমরা কিভাবে স্নান করছি।
আমরা স্নান করবো না, আমরা স্নান করেছি।
এই সব মিথ্যা কথা বলছে, চলো দেখে নেওয়া যাক।
হয়ে যাচ্ছে না, আর কি দিবি?
আর একটু ব্লু দাও না গো।
না বলে নেই।
আসলে আমি ব্লু বলছিলাম কেন, কারণ এখানে উজালা দিয়েছিল আর জলটা নীল হয়ে গেছিলো। আমি এমন দাপিয়েছি জলগুলো বাইরেই বেরিয়ে গেছে।
কতগুলো খেলনা নিয়ে এসছে, সব খেলনাগুলো চলে গেছে। ওই একটা খেলনা, ওই একটা খেলনা। কথা বলো না, ভিডিওতে উঠে যাবে।
হ্যাঁ মনা তোকে ওই যেটা স্নান করেছিস, এদিকে আয়, এদিকে আয়। মনা না তোকে তো তোকে বকবে না তো? আরে বকবে না তো।
তাতে বকে দেবে চোর দেখে
আমি তো সব থেকে বড় জিনিস।
বলবে, বলবে আমি একদিন খেলা করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো ওই জিনির মুখ দেখা যাচ্ছে না, জিনিরা না সেটা না, শুধু ভূতুর তাতুর দেখা যাচ্ছে। কর কর,
ভালো করে মুখ এবার সদ্যা দিয়ে তো পাতা দেখি। আরে এগুলো কর, খেলনাগুলো মাঝখানে নিয়ে এসো, তাহলে দেখতে সুন্দর লাগবে।
আরে একটা কেন চলে যাচ্ছে?
হ্যাঁ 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 কর। এই জল ছিটাবি না, কানে যাবে। খেলনাগুলো ছিটে ছুটা। আমার বসে বসে বসে
বসে বসে
বসে বসে বসে না করলে ভিডিওটা। হ্যাঁ আস্তে আস্তে। হুম হুম। এই বেশি জলটাই ভুত্তু তাতু, এটাতে এই জলটাতে বেশি আয়, এই দেখ, এই জলটাতে আয়।
এগুলো কি মজা।
এইখানে জল বেশি, এইখানটায় জল বেশি, এইখানটায় তাতু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোল তোল তোল, সাঁতার কাটুক ওরা।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে ঘুরে যা, এই দিক দিয়ে ঘুরে যা। হ্যাঁ,
ঘুরে যা, ঘুরে যা, আমার কাছে যেতে হবে, যা ঘুরে যা।
সাঁতারটা ঘুরে ঘুরে কাটতে কাট।
আমি জানি না লজ্জা।
হ্যাঁ ঘুরে যা। হ্যাঁ হুম গোল।
এই যা, পাগল করে। আমার কানে জল ঢুকে গেল।
তত একটু খেলনাগুলো নিয়ে শয়তানি কর, একটু মুখটা আমার বেঁকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলে এইখানটা এইখানটা এইখানটায় তাতে এইখানটায়, এই তাতুকে এখানে দে, তাতু ভিডিও করবো। হ্যাঁ হ্যাঁ কর। হ্যাঁ একটু জলটা দিয়ে একটু ছিটা দিদিকে।
তুমি ভিডিও করছো তো, তাহলে ফটো তুলছো কেন?
হ্যাঁ
মানে
তুই তো ভিডিও করতে দিয়ে গেছিস, তুই তো ভিডিও দিয়ে গেছিস।
আমার কি কই?
এই তো ভিডিও,
মারিয়ে যা, জলটা মাটি হবে না, কাদা হবে না।
না না হচ্ছে না,
তোমার কালকে স্কুল আছে তো?
জুতো পা দিয়ে যাচ্ছে।
না না কালকে নেই পড়তে। এই নে টিসা টিসা।
তোমার তো বাবার অল্পতে ঠান্ডা লেগে যায়।
এ দাঁড়া, এ দাঁড়া, বুনু এগিয়ে আসছে। তাড়াতাড়ি চিটিং করছিস, আর তাকে মাঝখানে দে। এই তাকে খুব চিটিং করে। এ এদিকে সরে আয়, এতটা এইদিকে আয়। দাঁড়া, আমরা চিটিং করছি না।
দুটোর সঙ্গে বড় একটা হয়। ঘুরে যা দাদু, ঘুরে যা।
এই চল, আমি এদিকে আরো যেতে পারবো।
হ্যাঁ
চিন্তা করতে পারছো?
এদিকে এখানে বস,
হ্যাঁ
দিদি এখানে বস। দেখ আমি তোর থেকে ভালো। বস এখানে। ওইটা কি সাঁতার কাটা হচ্ছে? এই দিদি বস এখানে। ছিল বলে আমি ওইভাবে আঁকছিলাম। ওকে।
কানে জল যাবে, তুই আমাকে বোনের যাবে না কানে?
কানে জল ঢুকলে কান পাকবে।
চলে এলো নাকি রে? না না,
কটা বাজে দেখবা, সন্ধ্যা আসার আগে ঢুকবে। সাড়ে বারোটা বাজলে বলবে,
ওটা
সাড়ে বারোটা বাজলে।
দেরি আছে এখন, সাড়ে এগারোটা বাজে।
এক ঘন্টা আরামসে করতে পারবে।
জ্বর আসবে না,
আমার চিমসিটার জন্য ভয় লাগে, চিমসিটা দেখেছি
জ্বর আসবে না।
তাড়াতাড়ি তুই কিছুক্ষণ বস এখানে।
ভিজা গা করবে না।
না ও যা করে ভিজা গায়ে শুকিয়ে গেলে আরো ক্ষতি হবে, ও জলে থাকলে অত ক্ষতি হবে না।
যাও, এ তুমি পুষ্পিতারে ডাকো এবার।
আরে ওর মাকে বলেই এসছে,
ও শোনা, টপ টপগুলো সব ব্যাংকগুলো ইয়ে করে দাও,
না না, এবার তুলে নিয়ে যাক,
ও মাকে বলেই এসছে একটা দিন করবে, করুক।
যদি জ্বর আসে।
জ্বর আসে কারণ মার ওষুধ আছে ঘরে।
মারও খেলো, বাচ্চারা কিছু করবে।
আমরা কোনোদিনও সুইমিং পুলে ইয়ে করিনি গো।
হ্যাঁ, না না ঠিকই আছে।
এটা আরো ভালো হতো বল।
হ্যাঁ আমরা করেছি তো বুনু তখন এক মাস
কোথায়?
কেন আগে আগে করতি না?
করোনার আগে করেছি, করোনার আগে হট করে হলো।
হ্যাঁ, করোনার আগে মুনি সুদ্ধায়
দুদিন করেছিলাম আমরা। বুনু এটা ফার্স্ট
তখন এটা ছিল না, এটা
জল খেয়েছিস?
খালি পড়ে গেছে আমচিগুলো।
মিশিংটা, এই মোটরটা ছিল না, মোটরের।
আমার না জল খেয়েছ?
বুনু তখন এক এক মাস জলে।
কে করেছিস জল? না।
এইভাবে রাখি মুখটা।
এ দরকার না।
জল খানা না, গঙ্গা জল না।
শান্তি ওম মাথা ভিজিয়ে দিয়েছে।
আমার ভয় লাগে তো বাবা,
তোমার বেশি ভয় লাগে আমাকে।
বাবাকেই তো আমারও ভয় লাগে বাবা।
এইখানটা জল বেশি, এখানটা ছাওয়া, মানে ছাওয়াতে না থাকে রোদে করছে।
আমরা। তুমি আমাদেরকে না নিয়ে ওটাকে নিচ্ছ কেন?
বেশি।
ভিডিও করতে করে গেছে, ভিডিও করছে, আর কিছু করছে না।
এই খেলনাগুলো মাঝখানে নিয়ে বললাম তুলতে তিনজনকে।
সানস্ক্রিন মেখে এসছি, সানস্ক্রিন পুরো জলে।
মা, মা, তোমার ঠান্ডা লেগে যাবে মা, এবার উঠে যাবে তোমার,
আমার আর মনে বুনু তুই এবার উঠে বাড়ি চলে যা। না
মা,
যে একটু ভালো জলে চান করে নে, ফোনটা জল পড়ছে।
তোমার তো আবার জ্বর আসলে ভয় লাগে আমার।
এবার তাড়াতাড়ি গামছা দিয়ে মোচ ফেলবো।
আবার আবার সামনে রোববারে করবো।
কখন নামছে, কখন নামছে, কখন?
আরে ঠিক না তুমি একটু চুপচাপ বসো।
তাতু তোমাকে আমি গা মুছিয়ে দেবো।
না
না না, ঘরে গিয়ে চান করবে না, দেখছি না।
এই যে এখানে নিয়ে এসছে, বাথরুমে ঢুকিয়ে একটু পরিষ্কার জল ঢেলে দিলেই হবে।
আমরা
এবার উঠে আবার বকবে এবার তোমাকে।
দাঁড়াও,
না না বোনকে।
এ বুনু তুই যা, চলে যা।
না
আবার কিন্তু বকবে তখন ভালো হবে।
তো তোকেও তো বকবে
না আমাকে বকবে না।
যদি না আমাকে কি বলে রাখছে
এ তোরা একটু উঠবি, আমি একটা সিঙ্গেল ফটো তুলবো তোকে। এ তোরা একটু উঠ না, আমি একটা সিঙ্গেল ফটো তুলবো। এইভাবে
জিনি, এবার অনেকক্ষণ হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, কটা ফটো
হ্যাঁ, সরাই তিনজনে পুতুলগুলো নে, মাঝখানটা জল, যেখানে বেশি জল।
এখানে সোজা করে ছেড়ে দে।
সো গাইজ আমরা বললাম না চান করে আমরা চলে এসেছি। আর এই জামাটা খুলে আমি আরেকটা জামা পরেছিলাম। সো ও আর আমার বোনকেও তো দেখতে পেলে। তো এখন আমি আবার ওই জামাটা পরে নিচ্ছি। এখন আমরা পিহুকে দেখতে যাচ্ছি। তো তোমরা তো হয়তো পিহুর ভিডিও দেখেওছো।
সিঁড়িতে আমরা এখন
আরে পাগল
ওই যে ওই যাচ্ছে,
আমরা যাবো না।
আমি লাফাতে লাফাতে যাচ্ছি। আমার আমার কান কাম্মার উপর একটা প্র্যাঙ্ক হচ্ছে, তো তোমরা দেখতে চাও? কাম্মা মানে আমার কাকিমা। ওয়াও, এইটা কি সুন্দর! ওয়াও, এটা কি সুন্দর! কাম্মা দেখো নাকের ফুটি, নাক ফুটিয়েছে।
কবে ফুটে
তো গেলাম পার্লারে।
দেখি দেখি।
স্টোনটা পড়ে গেছে আর আমি vlog করছি।
আমি তো জানি তুই ফোটাসনি, ফোটালে তো আগে সুতি থাকতো।
পার্লারে তো সুতো দিয়ে ফোটাই না।
ওটা তো আরো বড় থাকে নাক ফুলটা।
যে পিহু খালি ঘুমা।
একটু বড় করি, নইলে মুখে তো বুঝছে গেল।
এই যে পিহু ঘুমিয়ে থাকে খালি। সো গাইজ, আমরা আমি একটা পাশের ব্যালকনিটাতে চলে এসেছি, ওপরের পাশের ব্যালকনিটাতে আমি। সো ওই দেখো পুকুরটা আমাদের এখান থেকেই দেখা যায়, দেখো। বাট ওই পুকুরে কিন্তু আমরা করিনি। ওই দেখো, দেখতে পাচ্ছ কি? দেখতে মনে পাচ্ছে না, কিন্তু আমরা খুব ভালো করে দেখতে পারি, দাঁড়াও দেখাই। সো গাইজ, আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। আর এ তো ক্যামেরা আসতে ক্যামেরাতে আসতেই মানে কেমন হয় মুখ ঢেকে রেখেছে, ওকে আমি দেখাতে পারবো না, ওর চ্যানেলে তোমরা গিয়ে দেখতে পারো। বাই বাই, আজকের ভিডিওটা এতটাই। হ্যাঁ।